जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।
সেই চেনা
ভাঙা চোরা বুক নিয়ে।
Hello guys, good morning, welcome back to my channel happy with Titli. তো আজকে আমরা চলে যাচ্ছি ঘুরু ঘুরু করতে সবাই মিলে।
তো কোথায় যাচ্ছি তো এটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর এই যে আমি, কি মজা।
তো আমরা এখন চলে যাচ্ছি স্টেশনে, মানে কাঁচরাপাড়া থেকে আমরা যাবো নৈহাটি, নৈহাটি থেকে যাবো ব্যান্ডেল। তো এখানে আমরা চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে। তো এখনই আমাদের ট্রেন চলে আসবে, আর ট্রেনের মধ্যে তোমাদের কার সাথে দেখা হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো আমরা ট্রেন চলে এসেছি, আমরা ট্রেনে উঠে যাই। এই যে দেখো কত বড় একটা লাগেজ নিয়েছি আমরা,
কারণ আমরা ভেবেছিলাম আমরা একবারে চলে আসবো আর বাড়িতে যাব না, এই জন্য পুরো সংসার গুছিয়ে নিয়ে চলে এসেছি।
ওদিকে যাও, ওদিকে
তো ট্রেনের মধ্যে কার সাথে দেখা হবে এটা তোমরা দেখে নাও।
ওদিকে যাও, ওদিকে।
এখানে দেখতেই পাচ্ছ যে কে চলে এসেছে, ওই দেখো ইয়েলো কালার, কে ওটা?
আমি দিয়া।
তুমি কে? তো এখানে দিয়া চলে এসেছে। আর তারপরে আমরা এখান থেকে চলে গেছিলাম কিছু একটা খেতে। এখানে আমরা কি বলে এটাকে, এটাকে কি বলে, এটা কি?
কোনটাকে? ওটা ডিম টোস্ট।
হ্যাঁ, আমরা ডিম টোস্ট খেয়ে এখন দিয়া আমাকে সুন্দর একটা কি বলে হেয়ার ব্যান্ড বলে এটাকে,
না ওটাকে বলে ওই
না,
দেখ শীত লাগলে যেটা কানে দিতে হয় সেইটা দিয়ে আমাকে একটা সুন্দর জিনিস কিনে দিয়েছিল।
কি বলে আমরা জানি না।
আর আমার এটা খুব পছন্দ, কারণ এরকম সেম সেম একটা ড্রেস কেনা হয়েছে যেটা আমি পরবো আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারবে। তাই দিয়া আমাকে বলছিল যে এটা আমি অনেক টাকা দিয়ে তোকে কিনে দিয়েছি, তুই যদি এটা কাউকে দিয়ে দিস না দেখিস তোর কী করি। তারপরে এখানে চলে এসেছিলো তোমাদের দিশানি মজুমদার, কারণ আমরা ট্রেনে থেকে ওকে ভিডিও কল করছিলাম যে ও কোথায় আছে দেখার জন্য। দেখো কত কিউট লাগছে দেখতে। আর দিয়া এখানে কথা বলছিল। তো আমরা এখানে গল্প করতে করতে কথা বলতে বলতে যাচ্ছিলাম, কারণ ওখান থেকে অনেকটাই দূরে। তোমরা জানো যে নৈহাটি থেকে ব্যান্ডেল যেতে কতক্ষণ টাইম লাগে, কিন্তু অনেক টাইম লেগেছিলো।
দুটো স্টেশন লাগে।
তারপরে এখানে এসে দেখি দিশানি দাঁড়িয়ে আছে, দেখো কত কিছু এনেছে। আর ওই রেড কালারের যে ব্যাগটা দেখতে পাচ্ছ ওটার মধ্যে অনেক খাবার ছিল। তারপরে আমরা ট্রেনে উঠে গেলাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা ট্রেনের মধ্যে থেকে অনেক,
খাবার কিনেছিলাম।
তো এখানে খাবার টাবার খেতে খেতে আর হাসি মজা করতে করতে সবাই মিলে চলে যাচ্ছিলাম হাওড়াতে।
আমাকে দাঁড় করিয়ে রেখেছিল আর ওরা সবাই বসেছিল, আর আমি বলছিলাম যে আমাকে একটু বসতে দে, তাও কেউ বসতে দিচ্ছিল না।
ওকে বসতে দিয়েছি, তাই ওকে ওর রাগ ভাঙানোর জন্য ওর জন্য অনেক খাবার কেনা হয়েছিল। দেখতেই পাচ্ছ ওর হাতে খাবার, ওর কাছে অনেক খাবার ছিল। এখানে আমাদের টুনটুনির কাছে অনেক খাবার ছিল, দিশানির কাছে ছিল, দিয়ার কাছে ছিল, কিন্তু আমাকে ওরা কেউ খাবার দেয়নি।
দুঃখিত, আমি একটা জায়গায় আমাদের জন্য দিশানি দিদিভাই পেস্ট্রি এনেছিল, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, আমি খেতে পারিনি।
এই ওখানে আমরা একা একা কি করছিলাম?
কত?
এখানে তুমি রাগ করেছিলা তখন, কারণ হচ্ছে তোমাকে আমি দৌড়াতে নিইনি ভিডিওর মধ্যে। তারপর আমরা নেমে গেছিলাম হাওড়া স্টেশনে। তারপর এখান থেকে কিছু আমরা খাবার নিয়েছিলাম, কারণ দিয়ার অনেক খিদে পেয়েছিল, সবার খিদে পেয়ে গেছিলো, তার জন্য অনেক অনেক খাবার নিয়ে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্য স্টেশনে।
मैं इसका पति हूँ।
এরকম বৌদি চাই না, তোমার দাদা আমি ছাড়িয়ে দিচ্ছি।
এই চাইনার মল, চাইনার মল।
না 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 না,
কত রাত জাগা সেই চেনা চেনা চোরা
ভাঙা চোরা বুক নিয়ে
যাবে সাধের জমি, হায় যাব না যাব না ফিরে।
जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ, चुम्मा चिपक के लेता हूँ। লাইটিং মাইটিং গুলো বোঝা যাচ্ছে না।